আজকে আমি বলবো আমার জীবনের একটা লাভ স্টোরি। একটা মেয়েকে অনেকটা ভালোবাসতাম, মেয়ে আমাকে অনেকটা ভালোবাসতো। তো আমাদের সম্পর্কর বয়স প্রায় 4 বছর হয়। তো 4 বছরের সম্পর্ক কতটা গভীর আপনারা ভালো করেই জানেন এবং বুঝেন। ভালোবাসা জিনিসটা একটা মায়া, কিন্তু এই মায়া ভুলতে অনেক কঠিন। তো মেয়ের সাথে পরিচয় হয় আমার 2020 সালে। তখন আমি মেয়ের বাসায় আর কি বিয়ের প্রস্তাব দিই, সম্পর্ক চলাকালীন। তখন মেয়ের বাবা বলতেছে যে ছেলে বেকার, এখন কিছু হবে না, ছেলে নিজের পায়ে দাঁড়াবে, তারপর সবকিছু হবে। তখন আমি অনেকটাই কষ্ট পাইছি যে এত দূর কথা বললো। আমার ফ্যামিলি বলতে আমার বাবার কোনো জিনিসে কম নাই, ঠিক আছে। তো তখন তারা বললো যখন, তখন আমি একটা জিনিস চিন্তা করলাম যে মানুষের টাকা ছাড়া দুনিয়ায় কোনো দাম নাই। তখন আমি ভাবলাম কি করা যায়। পরে আমি বাইরে আসি, মালয়েশিয়া আসছি, প্রায় 1 বছর হয়েছে। 1 বছর হওয়ার পরে আমি অনেক টাকা পয়সা ইনকাম করি, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজে আসছি। কিন্তু এই যে এপ্রিল মাসের 15 তারিখ ওই মেয়ে আমার মেসেজ দেয় যে আমার আব্বু কিন্তু অন্য জায়গায় ছেলে দেখতেছে, আমার কিন্তু অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। পরে আমি বললাম যে তোরে তো আমি অনেকটা ভালোবাসি, এই কথা কেন বললি? পরে ওই দিনকার আমার ফোন টোন সবকিছু ব্লক কইরা দিছে। ব্লক করার পরে মেয়ে রাত্রে কথা বলছে, কিন্তু সকালে মেয়ে লাইনে নাই, সারাদিন লাইন নাই। পরে আমি রাত্রে বাসায় আম্মুরে ফোন দিছি, ফোন দেওয়ার পরে বলতেছে যে ওই মেয়ে নাকি অন্য জায়গায় আর কি বিয়ে ঠিক করছে। পরে আম্মু গেছে, আম্মু যেয়ে বলতেছে যে আপনারা যে মেয়ে অন্য জায়গায় বিয়ে ঠিক করছেন, এটা কি এই কথা কি আমাদের কাছে বলছেন, জিজ্ঞেস করছেন? পরে আমার কাছে কিছু বলে না, না বললে অন্য জায়গায় মেয়ে বিয়ে ঠিক করে। পরে আমি ওরে বললাম যে তুমি কি আমার সত্যিকারে ভালোবাসছো? পরে মেয়ে বলতেছে যে আমি আমার মা বাপ ছাড়া আমি কোথাও যাইতাম না, ঠিক আছে। তো দেখেন একটা মানুষ কতটা ভালোবাসার পরে নির্লজ্জ হয়ে যায়। পরে আমি অনেক ভালোবাসছি, যে ভালোবাসার কোনো ভাষা নেই। তো শেষমেশ ওই মেয়ে বিয়ে দেয় একটা বেকার ছেলের সাথে। ওই ছেলে কোনো কাজ কাম করে না, ছেলের বাবা একটা ভ্যান গাড়ি চালায়। তো আমি প্রবাসে আসছি শুধু ওই মেয়ের পাওয়ার জন্য, কিন্তু আমি সবকিছু থেকে বঞ্চিত হয়েছি। কাউকে ঠকিয়ে কখনো ভালো থাকা যায় না।